হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে ডেইলি ব্লগ। এখানে আমরা নিয়ে নিয়েছি, এখানে আমার আম্মু আমাদের জন্য রান্না করেছে কই মাছ এবং টাকি মাছগুলোকে ভেজে নিয়েছে। এগুলো আমার আম্মু ভর্তা করবে। এখানে আমার আম্মু সুন্দর করে পেঁয়াজ ভেজে নিচ্ছে এবং এখানে দিয়ে দিল হলুদের গুঁড়া এবং পানি। আমার আম্মু আমাদের জন্য সকালের রান্না করছে বউয়া। আপনাদের অঞ্চলে এটাকে কি বলা হয় আপনারা অবশ্যই আমাদের কমেন্টে বলে দেবেন। এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। এখানে দেখুন আমাদের নিজের গাছের থেকে কতগুলো দুন্দুল হয়েছে এবং ঢেঁড়স হয়েছে। এখানে আমাদের নিজেদের গাছের পেঁপে আমার ছোট বোনকে কেটে দিচ্ছে। ওদিকে আমার আব্বু আবার মাছ নিয়ে এসেছে। এই দেখুন মাছগুলো আমাদের বাড়ির পাশে একজন থাকে, সে মাছগুলোকে বিক্রি করতে নিয়েছিল, তখন আমার আব্বু এগুলোকে কিনে রেখেছে। দেখুন গাইস, এখানে আমার ছোট বোনের জন্য এবং আমার আব্বুর জন্য রুটি ভাজা হচ্ছে। আমার আব্বু আবার সকালবেলা ভাত জাতীয় কোনো কিছু খায় না, সে সব সময় রুটি খায়। এখানে ডিম পোস্ট করে নিচ্ছে। দেখুন এখানে আমরা মাছগুলোকে ধুয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি। এখানে লাউ শাকও আছে। এখানে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমরা ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এখানে আমরা এখন লাউ শাকের পাতাগুলোকে দিয়ে দিব। আমরা আগে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, কারণ এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। তারপর এখানে দিয়ে দিলাম আমরা পাতাগুলোকে। তারপর এখানে দিয়ে দিলাম পাতাগুলোকে। এখন আমরা ভালোভাবে এগুলোকে রান্না করে নেব। এখানে আমরা আম্মু আমাদের জন্য কই মাছ রান্না করেছে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় পাশে থাকবে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।